আপনাদের জানি না আপনার ইতিহাস জানেন কিনা, ভারতের ইতিহাস জানেন কিনা। ভারতে আসামে একবার এই আসামের তো নিগৃহীত ছিল, আসামের উন্নয়ন হচ্ছিল না, কংগ্রেস ক্ষমতায় ছিল। তখন আসামের ছেলেরা, ছাত্ররা আন্দোলন করে কংগ্রেস গভর্নমেন্টের পতন ঘটিয়েছিল। ঘটানোর পরে অসম অধিকার পরিষদ নামে একটা ছাত্র ছাত্র পরিষদ করেছিল। তারা নির্বাচন করে নিরঙ্কুশ জয়লাভ করেছিল, ক্ষমতায় গিয়েছিল, কিন্তু তারা সরকার বেশি দিন চালাতে পারে নাই। বয়স বোধহয় নয় মাস কি এক বছর হয়েছিল, তারপরে পতন হয়েছিল। সুতরাং এ তো নাই যে পৃথিবীর ইতিহাসে নাই যে সরকার, ছাত্র সরকার গঠন করে নাই, কিন্তু সরকার চালাতে পারে নাই, এটা রেকর্ড আছে। তো যা হোক, আমি শুধু এইটুকুই বলতে চাই, আপনারা রাজনৈতিক দল করেছেন, আপনারা এই কিংস পার্টি বললে বলেন জিয়া রহমান কিংস পার্টি করেছিল। আমি গতকালকেও দেখলাম একজন লোক বলছে যে জিয়া রহমান তো কিংস পার্টি করেছিল, জিয়া রহমানের তো ম্যান্ডেট লাগে নাই। জিয়াউর রহমান ম্যান্ডেট লাগে নাই এই কথাটা বললে কিন্তু ভুল হবে। জিয়াউর রহমান সাহেব জনগণের কাছে গেছে, হানা ভোট করেছে, করে উনি এই দেশে রাজনৈতিক দল গঠন করেছে বিএনপি। সেটার বেসিস ছিল বলেই আজকে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল, এবং যে দলের একটা কর্মীও নির্যাতনের মুখে ভয় পায় না, নির্যাতনের মুখে দল ছেড়ে অন্য কোথাও চলে যায় না, অন্য দলে জয়েন করে না। সুতরাং এটা তো একদিনে হয় নাই। তো জিয়াউর রহমানের সাথে এই দলের সাথে তুলনা করলে কিন্তু আপনারা ভুল করবেন। তাহলে আপনারা নিজেরাও নতুন করে কোনো কিছু চিন্তা করা শিখবেন না। আপনারা জিয়া হয়ে যান নাই। জিয়া ওই যে আলিম কিছুক্ষণ আগে বলল যে যাদের কথা ছিল বাংলাদেশের মানুষকে আলো দেখাবে, যাদেরকে বাংলাদেশের মানুষ ভোট দিয়েছিল, তারা পঁচিশে মার্চ রাত্রে, এটাই মার্চ, যখন পাকিস্তান হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়লো বাংলাদেশের মানুষের উপরে, নিরস্ত্র মানুষের উপরে, সেদিনের কথা মনে আছে, রাজারবাগ পুলিশ লাইনে যখন আর্মিরা অ্যাটাক করে তখন পুলিশরা বাড়ির ছাদে উঠে উঠে যুদ্ধ করেছে, তাদের সাথে আমিও সামিল ছিলাম, থ্রি not three বন্দুকও চালিয়েছি। কিন্তু যখন পঁচিশের রাত কেটে গেল, বাংলাদেশের মানুষ দেখলো কেউ নাই। আওয়ামী লীগের যে পালায়া যাওয়ার যে অভ্যাস না, ওই একাত্তরেই শুরু হয়েছে। একাত্তর সালে তারা পালিয়ে চলে গেল ভারতে। বাংলাদেশের সাত কোটি মানুষ একদম কোনো রক্ষা, কেউ রক্ষা করার মানুষ নাই, তাকে প্রোটেক্ট করার কোনো লোক নাই, যাদেরকে ভোট দিয়েছে তাদেরকে খুঁজে পাচ্ছে না। সেই সময় আমরা তখন আন্ডারগ্রাউন্ড হয়ে গেছি। একটা হাটের মধ্যে, বাজারের মধ্যে চায়ের দোকানে এক বৃদ্ধ মানুষ একটা ট্রানজিস্টার এনে বলল স্বাধীনতা ঘোষণা হয়ে গেছে। এক মেজরের স্বাধীনতা ঘোষণা করছে। তা আমরা সবাই ওই ট্রানজিস্টারের সাথে কান লাগায় দেখলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণা করছে, I Zia declare independence of Bangladesh. এই ঘোষণা আসার পরে সারা বাংলাদেশের মানুষ জেগে উঠল। বাংলাদেশের মানুষ ভেবেছিল আমরা নিরস্ত্র, আমাদের সাথে এরকম ট্রেন্ড আর্মি তো নাই। যখন দেখলো যে বাংলাদেশের সেনাবাহিনী নেমে গেছে, বাংলাদেশের সৈনিকরা নেমে গেছে মেজর জিয়ার নেতৃত্বে, তখন বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়ালো এবং মুক্তিযুদ্ধে যাওয়ার শুরু করলো। That was the beginning. ইতিহাসকে কখনোদিনও মুছে রাখা যায় না, ইতিহাস কোনো সেটেল জিনিস না। জিয়া ঘোষণা করেছিল, বাংলাদেশের মানুষের মধ্যে একটা স্পিরিট এসেছিল এবং বাংলাদেশের মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এইটাই হলো বাস্তবতা, এটাকে মানতে হবে।